সুগন্ধি কালো জিরা চাল এবং চিকেন দিয়ে আজকের ভুনা খিচুড়িটা তৈরি করেছি, আর এটা খেতে খুবই টেস্টি হয়েছে আর এটা তৈরি করা খুবই সহজ। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই তোমরা? আজকের ভিডিওটি একটি অসাধারণ ভিডিও, আর আজকের ভিডিওটি দেখার পরে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। তেলটার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, তাহলে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে।
তেলটাকে
আমি গরম করে নিয়েছি, এর ভিতরে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে তারপরে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি আর তেজপাতা আর দারচিনি নিয়েছি। আমি এখানে বিরিয়ানির মশলা দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করব। তার ভিতরে সব রকমের মশলা থাকে, এলাচি, দারচিনি, তেজপাতা। তারপরও আমি এখানে কিছু দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে কিছু পানি অ্যাড করে দিলাম, কারণ এর ভিতরে আমি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিব। এতে করে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা পুড়ে যাবে না। আমি এভাবে পানি দেওয়ার পরই হলুদ মরিচের গুঁড়োটা দিয়ে দিই, আর তোমরা চাইলে মশলার ভিতরেও দিয়ে দিতে পারো।
vuna khicuri
khicuri ranna করার জন্য এখানে আমি এক প্যাকেট বিরিয়ানির মশলা নিয়েছি। ভুনা খিচুড়ির ভিতরে যদি তোমরা এভাবে বিরিয়ানির মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখো, এটা খেতে খুবই ভালো লাগে।
সবশেষে দিয়ে দিচ্ছি।
আমি স্বাদ মতো লবণ, লবণটা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবে। আর মরিচের গুঁড়োটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। তোমরা যদি ঝালটা একটু কমিয়ে খেতে চাও তাহলে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর এর ভিতরে যদি তোমরা কাঁচামরিচ দিতে চাও তাহলে ঝালটা একটু প্রথমে কমিয়ে দিবে। এখানে আমি 1 কেজির একটু বেশি চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চিকেনটা মশলার ভিতরে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব।
আজকের
প্রথমে খিচুড়িটা আমি মুগের ডাল দিয়ে রান্না করব। তোমরা চাইলে মুসুরি ডাল অথবা অন্য কোনো ডাল দিয়েও রান্না করে নিতে পারো, তবে মুগের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করলে ঝরঝরে ভালো হবে। মুরগিটা আমি একটু কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দুটো আলু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলুটা দিতেও পারো, না দিতে পারো। তারপর আমি এখানে মুগের ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর মুগের ডালটা আমার ভাজা ডাল, তোমরা যদি বাজার থেকে কাঁচা ডাল কিনে আনো তাহলে অবশ্যই ভালোভাবে ভেজে নিও।
ডাল আর আলুটা দেওয়ার পরে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি, কারণ ডাল আর আলুটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তবে আমি ডাল আলুটাকে একেবারে বেশি সেদ্ধ করে নিব না, 80% সেদ্ধ করে নিব। সেজন্য আমি এখানে কিছুটা পানি কম দিয়েছি। চিকেন, আলু, তারপরে ডালটা সেদ্ধ করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি সুগন্ধি কালো জিরা চাল। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি। তোমাদের আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে আমি 1 কেজি চিকেনের ভিতরে আমি 1 কেজি পরিমাণে চাল নিয়েছি, তবে চিকেনটা এখানে একটু বেশি নিয়েছি। চালটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কাছে থেকে এই খিচুড়িটা রান্না করে নিতে হবে, তা না হলে পাতিলের তলা থেকে লেগে যাবে, এতে খেতে কিন্তু ভালো লাগবে না। তবে কাছে থেকেই এই খিচুড়িটা রান্না করলে বেশি ভালো হবে। এখন আমি 1 কেজি চালের ভিতরে 2 লিটার পরিমাণে পানি দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করে নিব। এতে খিচুড়িটা খুব সুন্দরভাবে ঝরঝরে হবে এবং সুন্দরভাবে সেদ্ধ হবে।
পানিটা
দিয়ে নেওয়ার পরে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখন চুলা রাসটা হাইতে রেখে আমি প্রথমে বলক উঠিয়ে নিব। এরপরে যখন বলক উঠে যাবে তখন চুলার আঁচটা একেবারেই লোতে রেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
এ
পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারেই লোতে রেখেছি। এখন আমি খিচুড়িটা একটু নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো করে রেখে দিব। তাতেই আমার খিচুড়িটা একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে আর এবং ঝরঝরে হয়ে যাবে। খিচুড়িটা একেবারে রান্না রেডি। এখন একটি প্লেটের ভিতরে আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি এভাবে বাড়িতে একবার খিচুড়ি রান্না করে খেয়ে দেখো বিরিয়ানির মশলা দিয়ে, তা আশা করছি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার বাসার সকলে এই খিচুড়িটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তোমরা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবসময় নিজের প্রতি খেয়াল রাখবে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।